আসসালামু আলাইকুম, BD slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে, আনবক্সিং ভিডিও। আশা করি এখানে বেশ কিছু Gulti আছে যেগুলো আপনাদের পছন্দ হবে। ভিডিও শুরুতেই আপনাদের বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিও শুরুতেই যে রাবারগুলো দেখতে পাচ্ছেন, রাবারের কালেকশন বেশ কিছু দেখাই আমি। আমার প্রত্যেকটা শিপমেন্টে আমি কম বেশি রাবার নিয়ে আসি। এটা সম্ভবত 2 মিলিমিটারের রাবার। হ্যাঁ, এটা 2 মিলিমিটারের রাবার। যারা মূলত হার্ড রাবার লাভার আছেন, সরি কথাগুলো একটু অন্যরকম হয়ে গেল, হার্ড রাবার লাভার আছেন, যারা হার্ড রাবার ভালোবাসেন তাদের জন্য মূলত এই রাবারটা পেয়ে যাচ্ছেন BD slingshot king চ্যানেলে। তো এই রাবারটা অনেক হার্ড, আমি জানি না আপনারা টানতে পারবেন কিনা, তো অনেকেই চেয়ে থাকেন, তাদের জন্য নিয়ে আসলাম। এটা 2 মিলিমিটার রাবার। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার্থে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি সাইদ সরকার, বগুড়া থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাকে শুধু কুরিয়ার খরচ 150 টাকা অগ্রিম দিতে হয়, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করে দিতে পারবেন। যারা এটা নিয়ে ডাউট থাকবে যে কুরিয়ার চার্জ অগ্রিম দিলে প্রোডাক্ট হারিয়ে যাবে, আমি হেরে যাব, ব্লক দিয়ে দেবো, তাদের সুবিধার্থে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিচ্ছি ডেসক্রিপশনে, চাইলে ঘুরে আসতে পারেন। যদি ভালো লাগে দেন অর্ডার করবেন, ভালো না লাগলে কোনো প্রয়োজন নাই। তবে প্লিজ ইনবক্সে আসার পরে বলবেন না যে ভাই আমি টাকা দিতে পারবো না, মাল পাঠিয়ে দেন। আমি সাইদ সরকার, বিডি স্লিংশট কিংয়ের ওনার। আমি কখনোই কুরিয়ার চার্জ অগ্রিম ছাড়া কোনো প্রোডাক্ট ডেলিভারি করি না। তো দেখুন, এটা হলো রাবার 0.75 মিলিমিটার, 0.65 মিলিমিটার রাবার চলে আসছে অলরেডি স্টকে। যারা চাচ্ছিলেন তাদের জন্য অল্প কিছু নিয়ে আসছি, যদিও নেক্সট শিপমেন্টে ইনশাল্লাহ আমার আসবে। এরপরে আরও বেশ কিছু রাবার আছে, এই যে রাবারের কালেকশনগুলো, আরও রাবার আছে। সরি, ওইটা সম্ভবত 1.5 সেন্টিমিটার ছিল প্রথম যেটা আপনাদের দেখাইছি। এটা প্রিসাইজ ব্র্যান্ডের 0.75 মিলিমিটার রাবার, একদম ফুল রেডিমেড পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে বাবাজি চলে আসছে 2 মিলিমিটারের রাবার। তো দেখেই তো ভাই অনেক হার্ড মনে হচ্ছে, এটা আপনারা টানবেন কি করে আর মারবেন কি করে, আমার তো মাথায় খেলে না। এনিওয়ে, যাদের প্রয়োজন নিতে পারেন। এটা হলো রাবারের কালেকশন। এরপরে দেখাই, এটা হলো প্রিসাইজ ব্র্যান্ডের রাবার 0.75 মিলিমিটার। এগুলো আসলে আমি খুবই অল্প কয়েক নিয়ে আসছি, এটার পিছনে একটা কাহিনী আছে। চলুন আমি আনবক্সিং করি আর আপনাদের সামনে শেয়ার করি। এটা প্রিসাইজের 1 mm রাবার। তো বেশ কিছু Gulti আছে যেগুলোতে আপনার 2 সেন্টিমিটারের রাবারগুলো হয় না, হয় না বলতে অনেকেই চেয়ে থাকে। আর যেমন আমি আপনাদেরকে দেখাই, আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
এই একটা গুলতির ক্ষেত্রে আমি বলি, ভিডিওটা যদিও লং হয়ে যায়, আশা করি যদি ধৈর্য সহকারে দেখেন বুঝতে পারবেন। এই একটা গুলতি, এটা হলো 2.5 সেন্টিমিটার। তো এক্ষেত্রে আপনারা 2 সেন্টিমিটার রাবারও ইউজ করতে পারবেন, 2.5ও ইউজ করতে পারবেন। তো যারা মূলত 2.5 সেন্টিমিটার রাবার চাচ্ছেন কাস্টমাইজ করে, তাদের জন্য আমি রোল নিয়ে আসছি, রোল থেকে কেটে দেবো। আলাদা করে বিক্রি করার মতো আপাতত স্টকে আসে নাই, নেক্সট শিপমেন্টে আসবে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ রোলও দেওয়া যাবে। তো এরপরে একটা গুলতি, কাঠের গুলতি। তো যাদের কাঠের গুলতি পছন্দ, তো এটা হলো কাঠের গুলতি, উডেন। অনেকেই বলেন যে ভাই উডের কোনো গুলতি আছে কিনা। এই যে জনপ্রিয় গুলতি, ভাই আমি নিজেই প্রেমে পড়ে যাচ্ছি এই গুলতিটার। দেখেন কত চমৎকার একটা গুলতি ভাই, জাস্ট অসাধারণ। অনেকেই যে যে ভিডিওটা দেখে থাকেন ইন্দোনেশিয়ান, ভিয়েতনাম, ভাই ছোট্ট একটা গুলতি ভাই, আমি কখনো কল্পনাও করি নাই যে এত ছোট একটা গুলতি হবে। চমৎকার, ধরো হ্যান্ড গ্রিপটা অনেক অসাধারণ, মজবুত, দেখতে পাচ্ছেন। উপরে সম্ভবত এটা পিতল মেটালের অ্যাড করা আছে ক্লিপটা লাগানোর জন্য। তো যাই হোক, এটা সম্পর্কে ভিডিও আমি অন্য সময় নিয়ে আসবো, এখন সময় নাই। এখন শুধু আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই। যদিও ভিডিওটা অনেক বড় হয়, আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন। এরপরে একটা গুলতি দেখাবো মেটাল বডির। এটারে কি বলবো আমি, মাকড়সা, বাটারফ্লাই? বাটারফ্লাই তো প্রজাপতি, মাকড়সা ইংরেজি কি? এটারে কি বলবো আমি, স্পাইডার নাকি বুলহেড? আচ্ছা যাই হোক, এনিওয়ে তো মেটাল বডি, চমৎকার একটা গুলতি। গুলতির সাথে laser light, target point, water level একটা রাবার থাকবে। কম দামের ভিতরে বেস্ট একটা গুলতি, চাইলে আপনারা সংগ্রহ রাখতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুযোগ তো থাকছেই। তো সবগুলো দেখানোর সময় নাই, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। স্টকে সীমিত কিছু আছে, বেশি না, সীমিত আছে। যাদের প্রয়োজন হবে নক করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এটা হলো বাটারফ্লাইয়ের আপনার colourful butterfly, colourful butterfly with laser. এবার লেজার সহ আসছে, অনেকে লেজার খুঁজে থাকেন, তো উইথ লেজার চমৎকার একটা গুলতি। হালকা করিয়ে দেখিয়ে দিই, হালকা করে দেখতে পারেন আপনারা। এই যে স্টিল বডি বাটারফ্লাই, এটা কিন্তু চাইলে আপনারা রিমুভ করতে পারেন, এটা রিমুভের একটা আছে এবং ফুল বাটারফ্লাই সহ একটা আছে। তো যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
ও একটা কথা বলি ভাই, এটা নিয়ে অনেকেই একটা বিভ্রান্ত ছড়াইছে। অনেকে বলে যে ভাই অরিজিনালটা নাকি এটা মেটাল হয়ে থাকে। ভাই এটাও স্টিলের, বাটারফ্লাই আরেকটা ওটাও স্টিলের, একটাতে প্লাস্টিক দিচ্ছে, একটা মেটাল দিচ্ছে ভাই। তাহলে কিভাবে অরিজিনাল ডুপ্লিকেট হলো? হ্যাঁ, যারা মূলত এসব কথা ভেবে Gulti ক্রয় করেন তারাই মূলত ঠকেন, বেশি দামে Gulti কেনেন। তো ওটা সম্পর্কে আমি অন্য এক সময় বলবো। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এটা একটা আছে উইথ লেজার, সরি সেটা মডেলটা।
এটা একটা মডেল ভাই, কি বলবো আপনাদের, চাইনিজ তো চাইনিজই, সব থেকে দামি স্লিংশট। এ যারা বলেন না কোড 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 দেওয়া, ভিআইপি কোড দেওয়া, তাদের জন্য এটা। আমি এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। যারা মূলত এই বিভ্রান্তটা সরাইছেন যে কোড আলা জিনিস, কোড আলা জিনিস কি সেটা আমি পরে আলোচনা করব। এটা আমি নিজে ব্যবহার করব, সেলার আমাকে গিফট করছে, তো এটাই সে গিফট করলো নাকি আরেকটা আছে, আচ্ছা যাই হোক, এনিওয়ে আমি পরবর্তীতে এ সম্পর্কে বলবো। এই যে কোড, এই কোডের ভিতরে কি আছে আশা করি নেক্সট একটা ভিডিওতে আপনাদের বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আপনারা এই সম্পর্কে সঠিক এবং অথেন্টিক নিউজগুলো পাবেন, কোনো বিভ্রান্তিকর কোনো নিউজ পাবেন না। তো দেখা যাক ভাই, এটার ওয়েট মিনিমাম 500 গ্রাম, মিনিমাম 500 গ্রাম, ফুল স্টেনলেস স্টিল। কত প্রাইস হলে আপনারা খুশি হবেন জানাবেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইজে দেবো আপনাদের। কত করে কিনছেন এতদিন, সেরা প্রাইজে দেবো।